বাইরে গিয়েছিলাম, তারপর ঈদের দিন অনেক সকালে উঠছি, উঠে মাংস বের করছিলাম, চা বানিয়ে নিয়েছি চা খাওয়ার জন্য, আর সেমাই রান্না করব। বাইরে গিয়েছিলাম, এই ভিডিওটা না অনেক আগের, শীতের সময়। ভ্যাজলিন, তারপরে অলিভ অয়েল, তেল, গ্লিসারিন এগুলো কিনে আনছিলাম, ভিডিও করা হয়েছিল কিন্তু এই ছাড়া হয়েছিল না, তাই ভাবলাম যে আজকে ছেড়ে দিই, তাই এগুলো কিনে রাখছিলাম, তাই ওই ভিডিওটা এডিট করে আজকেই ছেড়ে দিলাম। তারপরে ঈদের দিন না অনেক সকালে উঠছি, ছেলেরা তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে সকালে উঠে পড়ি। উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমি বাইরের ভিউটা দেখছিলাম। এই যে বেলকনির সাথে একটা পাগার আছে, এই পাগার থেকে না এত সুন্দর সেন্ট বের হয়, বেলকনিতে আসাই যায় না এই সেন্টের জন্যে। তারপরে দরজা লাগিয়ে দিলাম, দুই ভাই তো ঘুমাচ্ছে। এই ফাঁকে আমি ভাবলাম যে সেমাইটা রান্না করে নিই, তাছাড়া ঈশান নামাজ পড়তে যাবে, সেমাই খেতে পারবে না, সেমাই খেয়ে গেলে ভালো লাগবে। তারপরে এই যে রাত্রে বাজার করে আনছিলাম, ওইটা না বের করাই হয়নি, কি কি আনছিলাম খেয়াল ছিল না, তাই আমি আবার দেখছিলাম যে এর ভিতরে কি কি আছে। বাসমতি কাচ্চি রান্না করব তো, বাসমতি চাল আনছিলাম, ওইটা বের করা হয়নি, আবার প্যাকেটের ভিতর রেখে দিলাম। আগে ভাবছি যে সেমাইটা রান্না করে নিই, তাছাড়া সাজিদ উঠে পড়লে বিরক্ত করবে। আমি তো 3টার সময় উঠে ফ্রিজে দুধ ছিল, তারপরে মাংস ছিল, মাংস আগেই কিনে রাখছিলাম, ওইটা ভিজিয়ে রাখছিলাম। ভিজে রেখে মাংসটা পানি ফেলে দিয়ে আবার নতুন করে পানি দেবো, আর দুধ তো ভিজে গেছে। ও তাছাড়া আমি যদি না বের করে রাখতাম তাহলে এখন আমি সেমাই রান্না করতে পারতাম না, আর ঈশানও খেয়ে নামাজ পড়তে যাইতে পারতো না। তারপরে এই যে পাতিল বের করে নিয়েছি, নিয়ে এখন আমি দুধ চাল করব। তারপরে ভাবলাম যে এই পাতিলে আজকে রান্না করব না, অন্য পাতিলে রান্না করব, সেমাই কারেন্টে চুলায় রান্না করব। তারপরে ভাবছি যে আগে চা খেয়ে নিই, চা বানিয়ে নিলাম। এই যে দুধ ঢেলে নিয়েছি, কারেন্টের চুলায় এখন সেমাই রান্না করব। ঈশান তো উঠে পড়েছে, আমার কাজ করতে করতে ঈশান উঠে পড়েছে, সেমাই আমার রান্না করাই হয়নি। তারপরে এদের দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি, এলাচ, দারচিনি, এলাচ, চিনি এগুলো সব কিছু দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে লবণ দিলে। তারপর ভালো করে জাল করা হয়ে গেছে, এখন আমি সেমাই কেটে এর ভিতরে দিয়ে দেবো। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে না নিলে না এই সেমাইটা গলে যাবে, ওই জন্য দুধটা ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম আছে এর ভিতরে। এভাবে সেমাই রান্না করলে না অনেক ভালো হয়, তাই আমি হালকা করে ঠান্ডা করে নিই। এদিকে ঈশান উঠে পড়েছে, ঈশানের বললাম যে তুমি গোসল করে নাও গে, সাজিদের এখন ডাকার দরকার নেই। আর সাজিদ না আজকে ঈদের দিন অনেক দেরি করে উঠছে, 11টার সময় উঠছে, অনেক ডাকাডাকি করছি তারপরেও ওঠে নাই। তারপরে আমি সাজিদের ডাক দিয়ে এসে ভাবলাম যে জিরে গুঁড়া ছিল না, জিরে গুঁড়ো করে নিই, এই ব্লেন্ডারে এত সুন্দর গুঁড়ো হয়। তারপরে গুঁড়ো করে নিলাম। আদা রসুন এগুলো তো পিসাই আছে, আমি তো আগেই পিষে রাখছিলাম, ডিব্বা ভরে রেখে দিলাম। আর মাংস ধুয়ে এখন আমি এই যে মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবো। মাখিয়ে অনেকক্ষণ রেখে দিলে তারপরে কাচ্চি রান্না করবো। ঈশান বলেছিল অনেক আগে থেকেই যে ঈদের দিন কাচ্চি রান্না করো। তারপরে এই যে সব কিছু একে একে মশলা দিয়ে দিলাম, টক দইও দিয়ে দিলাম, দিয়ে এখন মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ।